তোমারই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই যাইতেছি তো, যাইতেছি তো, যাই এই সামনে একটা বাসা আছে, বাসাতে কিস্তিটা নিয়ে আপনার বাসা যাইতেছি। দাঁড়ান দাঁড়ান, বাসায় থাকেন কিন্তু আমি যাইতেছি। আর আমার যত জ্বালা হয়েছে এই সাত সকালে উঠিয়ে মানুষের বউয়ের মুখে আগত দেখতে দেন যে ঠান্ডা কিসের বালে রে কিস্তি দেয়। আর বড় শালক কতদিন থেকে কই আমাকে এখন ভালো এখন গাড়ি কিনে দাও ডিসকভার, আর এই ভাঙড়ি সাইকেল খান দিছে বেড়ে গো নাই। এ কিস্তি আলা বাড়ি এলা কোনটা ভাই দাঁড়ান তো, দাঁড়ান তো। আরে ভাই এই যে এইখানে একটা আমাদের অফিস থেকে একজন লোন নিচ্ছে বুঝছেন, তা তার নামটা তো আমি জানি না, তার বাসাটাও তো আমি চিনি না, আমি এই এই এর মধ্যে নতুন আসছি বুঝছেন। আমি নামটা দেখে বলতেছি আপনার। ও তার নাম হচ্ছে নাইম, চেনেন তার? তার বাসা কোনটা বলুন?
জি, এই যে এটা বাড়ি।
এইটা বাসা হয়, বাসা আছে আছে, আসেন তো একটু আমার সাথে আসেন তো।
হ্যাঁ, আসেন।
খুব খারাপ লোক বুঝছেন, কিস্তি দেন আজ মনে করেন চার পাঁচ সপ্তাহ থেকে আমি আসতেছি তো বাসায় পাইনি, কিস্তি দেন। আর আমার বড় স্যার যে আমার খেলা দেয়, একটু আসেন আমার সাথে আসেন, চলেন।
চলেন।
আর ভাই বুঝছেন ইলে চাকরি আর ভাল লাগে না, ইলে চাকরি তো নয়, ইলে মাইগেলি পেশা বুঝছেন। এই যে মানুষের বাড়ি যাওয়া লাগে, যাই ঘ্যাঙর ঘ্যাঙর করা লাগে, কত কথা, টাকা নিবে সময় বাবু মনে হয় আজি হস করি এসছে, কথা যে কয়। ভাই দেখেন তো, ডাক দেন তো, বাসার মধ্যে আছে না নাই?
এ নাইম ভাই বাড়িতে আছিস? এ নাইম ভাই বাড়িতে আছিস? ভাই আমার কথাটা শুনলো না।
না শোনে, শুনবে কেন করি, টাকা নেওয়ার সময় তো নিচে, তাহলে কিস্তি দেওয়ার সময় হয়েছে তো টাকা কোথায় নেই না। এ নাইম ভাই, এ ভাই বাড়িতে আছেন? তাড়াতাড়ি বাইরেন, কিস্তিটা দেন, আমার খুব সময় শর্ট বুঝছেন, তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি কিস্তিটা দেন। এ কাইরো আয়, এ ভাই কিস্তিটা দেন, কিস্তিটা দেন।
এটা সর্বনাশ, টাকা তো নাই, কিস্তি এটা আজকে কি করলাম, এক ঠ্যাঙ্গড়ি হোক ঢপ দেওয়াই খাবি।
এ ভাই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আরে ভাই ভাল কেন করে রাখছেন, টাকা দেওয়ার সময় নেওয়ার সময় তো কি কথা বলেন যে একটা কিস্তি মিস যাবার না, একটা কিস্তি কিছুই হবার না।
আরে ভাই দুই দিন অসুস্থ ছিলাম তো সেই জন্য কিস্তি দিবে পারিনি।
ও আজ তিন সপ্তাহ থেকে আপনি অসুস্থ, তিন সপ্তাহ থেকে তো মনে হয় আপনার খাতার মধ্যে লাল কালি হচ্ছে বুঝছেন। আপনি তো তিন সপ্তাহ থেকে কোনো কিস্তি দেন না, আমাদের একটু ওটা বোঝেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা আনতেছি ভাই।
দেখি দেখি আগে কয় কয় মাসের কিস্তি আপনার বাকি আছে দেখা তো ভাই।
দেখেন ভাই কয় টাকা।
আরে ভাই কয়টা মানে আপনি এই যে এই যে তিন মাস থেকে কিস্তি দিয়েছেন, আপনার নালকালি পড়ছে তিন মাসের। যান কিস্তিটা তাড়াতাড়ি নিয়ে এসেন যান।
আচ্ছা ঠিক আছে, আমি
আমার
কিস্তি তো আমরা এদের বাড়ি থেকে গেলাম, আমার দেখা পালিয়ে ফেলছি।
কিরে ভাই কয় আগে এতক্ষণ আধা ঘন্টা দিয়ে গেছে, টাহাই কি বিড়ে না, টাহার তলত পড়ি না টাহা উইয়ের তলত পড়ি। ও ভাই আইসেন তাড়াতাড়ি, সময় শর্ট, আর আপনার মতো আরো অন্য বাড়ি যাইতে হবে, বোঝেন না কেন, তাড়াতাড়ি আইসেন।
ভাই জানেন কোন লোকের কিস্তি দিছেন?
কোন লোক কিস্তি দিছি মানে আজকে যদি কিস্তি না পাই হয় ওর একদিন না আমার একদিন, কোন এন্দুরে খালো ঢুকিয়েছে না ওটি টানি বের করার আমার আছে, বোঝেন নাই?
ওই মানে ওই মানে পালাইছে।
আইসেন তো আস্তে আস্তে কুটি পালাইছে না নুকিয়েছে। সাইকেল থাকে না, সাইকেল আবার কি চোর টোর নিবে নাকি? এ ভাই, এ ভাই আপনি না কিস্তি দেওয়ার কথা, আপনি এই জায়গার মধ্যে কে
আরে ভাই আমি মুততে আসছি এই জায়গার মধ্যে, আপনি তাও পিছনে পিছনে আসছেন।
মুছতে আসছে না পালবা দিচ্ছেন না আমাকে ঝাড়ার মধ্যে দেখিয়ে আপনি মুতে মুতার বাহানা চুতবার লাগছে না?
আরে না ভাই, ইয়ে কুচকু দেন, আমি কত ভদ্রলোক, আপনি
এ ভাই এই আপনি এত নাটক লাগবাইছেন কে? হ্যাঁ কিস্তিটা দিলে তো হয়, যান তাড়াতাড়ি কিস্তিটা নিয়েছেন।
এখান আমি টাকা দিচ্ছি।
দেখেন এইগুলো তো পালান না, বোঝেন নাই? আরে ভাই এই কি আদব লোক রে, ইয়ের বাড়ির একবার চক্কর পাইতে হচ্ছে, জুতিয়ে তোলায় ক্ষয় হয়ে যাবে মানুষ। হ্যাঁ ফির এক ঘন্টা সে কখন গেছি এলাও নাই। আহ কোন লোকের বাড়ি কিস্তি তুলবার আসলো, আমার জীবনটা খায়া দিবে।
আজকে টাকা নেওয়া লাগবে না, যা দাও ছাগল নাড়বার গেছি।
ছাগলও আছে নাকি? হ্যাঁ ছাগল আছে।
হ্যাঁ।
ভাই নেন তো সাইকেলটা নেন তো। ইয়ের আজ হয় একদিন হয়, আজ আমার একদিন হয়, আমার এক চাকরি দেবে, তাই ইয়ে আমি দেখেই নেবো।
আবার আবার আসবি ফিরি ঘরটা আমি মোটেই বারে বারে।
এ ভাই এই এ শোনো, এ ভাই পালান, এ ভাই এ শোনো শোনো, এ ভাই এ আইসেন পালান কে? এ শো
যাবেন যাবেন খারাপ।
কি নকশা না ছাগল আপনার যাবার না, আইসেন এদিকে আইসেন।
এ ছাগল আর চলতে তেমন ছাগলের দাম বেশি, বুঝলিস কি চললে?
এ ভাই, এ আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আপনি কিস্তি দিবেন না না দেন সেই কথা বললে তো হয়।
ভাই টাকাটা তো নাই, ভাই টাকাটা তো নাই।
এই মাদার চোর, মাদার চোর, এতক্ষণ বলে গেলে এই এতক্ষণ দিয়ে খাড়া করেছিস তুই তো দোলা বাড়ি যাম, ছাগল করলে তো ভাই টাকাটা নেই, কিস্তি দিবে বাবা নেই। এ তো কি এখন বাহেন চোর, বাহেন চোর, কিস্তি দেওয়া নেই। তাহলে আরেকবার যাস ব্যাংকের মধ্যে টাকা তুলবে।